নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতিকা হাতের ভিডিও নিচ্ছেন, উনি পেমেন্ট করেছেন। আপনারা যদি মনে করেন নিজের হাতের উপরে এরকম ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার WhatsApp অথবা সরাসরি ফোন করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে যাই। জাতিকা প্রশ্ন করেননি, উনি জানতে চেয়েছেন ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি হতে পারে। দেখুন, হাত বিচার করার সময় সর্বদা বিচার করবেন হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে রেশিও, এদিক থেকে রেশিও, এদিক থেকে রেশিও, এদিক থেকে রেশিও। হাতটা একটা সুন্দর বলিষ্ঠ হাত, মানে একটা সম্পূর্ণ নারী হতে গেলে যে হাতের গঠন দরকার ঠিকঠাকই আছে। মানে এরকম জাতিকাদের বডি ওয়েট, মানে শরীরের যে ওজন বা যদি বলা হয় হাইট, উচ্চতা ঠিকঠাকই থাকে। তাই একটা সম্পূর্ণ নারী রূপে তাদেরকে গ্রহণ করা যায়। তবে হাতে কিছু জায়গায় প্রবলেম আছে, যেমন দেখতে পাচ্ছেন হাতে আয়ু রেখা ছোট। ছোট আয়ু রেখা কি ফল দেয়? প্রথম কথা হচ্ছে মনের জোর, আত্মবিশ্বাস থাকবে না তাদের। তাদের বারবার বহুবার প্রতারিত হতে হবে, মানে তাদেরকে জীবনে বারবার বহুবার প্রতারিত হতে হবে। তাই এরকম মানুষদের জীবন কখনোই ভালো চলে না। দেখতে পাচ্ছেন এই যে নীলাভ শিরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নার্ভের প্রবলেমকে নির্দেশ করে। মানে একই কথা মাথার মধ্যে বারবার ঘুরপাক খাবে এবং বারবার দেখা যাবে যে একই বিষয় নিয়ে তারা কথা বলছেন। এই যে বৃহস্পতির ক্ষেত্রে তিল, মিথ্যে কলঙ্ক, অপবাদ গুরুর থেকে দূরে সরিয়ে দেয়। খুব কাছের মানুষ থেকে এদেরকে কিন্তু দূরে সরিয়ে দেওয়া হয়। যাদের হাতে দেখবেন যে এরকম চিহ্ন থাকবে, তারা কিন্তু খুব কাছের মানুষ থেকে তারা কিন্তু প্রতারিত হবে। বিশেষ করে পিতা বা নিজের দাদা বা হয় না বাড়ির সম্পর্ক থেকে এরা দূরে সরে যায়। তাই এদের জীবনে আত্মবিশ্বাসও থাকে না এবং ভুল মানুষকে এরা কিন্তু পছন্দ করে। যাদের হাতে আয়ুরেখা ছোট দেখবেন, বলে না কানার পা খালে পড়ে, ঠিক এদের দেখা যায় চিন্তাধারা, থট এমনই হয়, মানে ভুল পুরুষ, ভুল মানুষ, ভুল ব্যক্তিতে এরা কিন্তু আসক্ত হয় এবং বারবার কিন্তু এরা প্রতারিত হতে থাকেন। হাতে যদি দেখা যায় এখান থেকে দেখুন এই রেখাটাকে বলা হয় রবি রেখা। রবি রেখা এরকমভাবে ফিশ চিহ্ন যদি কারোর থাকে, এটা কিন্তু খুব উঁচু পদে চাকরি, প্রতিষ্ঠান, নাম যশ খ্যাতিকে নির্দেশ করে। কিন্তু এই রেখাটা কিন্তু এখনো পর্যন্ত ওই কমপ্লিট নয়। সুতোর মতো রবি রেখা, কর্মজীবনে স্টেবিলিটি থাকবে না। আপনি কাজ করবেন বটে, বাট কাজের কোনো নিশ্চয়তা থাকবে না। শুরু করেন, অনেক মহিলা আছেন যারা কিনা কোনো না কোনো কাজকে শুরু করেন কিন্তু সেটাকে কিন্তু কমপ্লিট করতে পারেন না। কারণ এরকম মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে কোনো কাজ শুরু করছেন কিন্তু সেটাকে কমপ্লিট করতে পারছেন না। আরেকটা দেখতে পাচ্ছেন এই যে দুমুখী হৃদয় রেখা, দেখুন এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখা দুমুখী হয়ে গেলে প্রচণ্ড কাইন্ড হার্ট, নরম মন হয়, এতটা এরা আবেগী হয়ে ওঠে যে সব সময় অন্যকে বিশ্বাস করে বসে।
এবং অন্যকে মানে অন্যের পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে নিজের এরা সর্বনাশ ক্ষতি করে। যদিও এই রেখাটা দেখুন, হাতের পজিটিভ রেখা কোনগুলো, দেখুন এইভাবে যে রেখাগুলো উঠে, এইভাবে রেখাগুলো উঠে, এগুলো পজিটিভ রেখা হিসেবে ধরা হয়। কিন্তু যে রেখাগুলো এই দিক থেকে এইভাবে থাকে, এইভাবে থাকে, এইভাবে থাকে, সেগুলো কিন্তু রাহু রেখা বা নেগেটিভ রেখা হিসেবে ধরা হয়। যেমন এই রেখাটাকে বলা হয় আড়ি রেখা হিসাবেই চিহ্নিত করব। এটা কি ফল দেয়? দেখুন, বৃহস্পতি এবং শনির মাঝে সংযোগকে হারিয়ে দেয়, তাই প্রায় কাজে বাধা বিপত্তি এনে দেয়। বেশিরভাগ হাতে দেখবেন এই রেখাটা এরকম জায়গায় থাকে, এরকম জায়গায় থাকার কারণে বাধা বিপত্তি অনেক সময় দেখবেন এরকমভাবে থাকে। এই জাতিকার তো প্রশ্ন উত্তর দেবই, আপনারা আপনাদের হাতের সাথে মিলাতে পারবেন, কারণ আমি এই ভিডিওতে কাল্পনিক কিছু রেখা আঁকবো যেটা আপনাদের সাথে ম্যাচ করবে। দেখতে পাবেন এই আঙুলের মাঝে ফাঁক, মানে এই আঙুলটি এই আঙুলটির মাঝে ফাঁক, এদের কিন্তু লোন দেনা আর্থিক কষ্ট থাকে, প্রত্যেকটা কাজে বাধা। দেখবেন এখানে এরকমভাবে রেখা থাকে, এবং যদি ভাগ্য রেখা মানে এখান থেকে উঠে যাচ্ছে এবং থেমে থেমে যাচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে কর্মের পরিবর্তন, মানে একটা কাজ করছিলেন চেঞ্জ হয়ে গেল, আরেকটা কাজ করছেন, আবার করলেন। এই বয়সীমাটাকে 35 ধরবেন এই পয়েন্টটাকে, তাহলে 35 থেকে 45, 45 থেকে বাকি জীবন। তাহলে এটা হচ্ছে ভাগ্যরেখা বিচার করার ক্ষেত্রে। যেমন আড়ি রেখা যদি এভাবে থাকে, প্রত্যেকটা কাজে বাধা বিপত্তি আসে। স্বামী ভাগ্য কেমন হবে? দেখুন, যদি কারো দেখেন যে এই যে বিবাহ রেখা মিডিলে থাকে, এই বয়সীমাটাকে 50 বছর ধরবেন। কত বছর? 50 বছর, 50 ইয়ার্স ধরবেন। তাহলে এটা আনুমানিক 25 বছর। অনেকে দেখবেন আগে থাকে, অনেকে দেখবেন বিবাহ রেখা ঊর্ধ্বগামী এই দিকে থাকে, তারা কিন্তু বিয়ে করে না ন্যাচারালি। অনেকে দেখবেন বিবাহ রেখা হালকা ঝুঁকে থাকে। খুব অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী পাওয়ার জন্য সব থেকে যেটা ভালো চিহ্ন হচ্ছে এইরকমভাবে হালকা এরকম থাকা, এতে কি হয়, অ্যাট্রাকটিভ জীবনসঙ্গী পাওয়া যায়। কিন্তু এই দিক থেকে অজস্র রেখা যদি এইভাবে টাচ করে, তাদের তাদের ডিভোর্স, তালাক বা সংসারে অশান্তিকে নির্দেশ করে। মানে এই জাতিকার হাতে দেখতে পাচ্ছি আপনার কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে না, স্বামীকে ছেড়ে আপনাকে কিন্তু অন্য কোথাও থাকতে হতে পারে। তাছাড়াও দেখুন হৃদয় রেখা এইভাবে গেছে, এখান থেকে দেখুন, এখান থেকে এই যে এইখানে ভেঙে গেছে, মানে এই বয়সীমাটা, এই বয়সীমা বিচার করার খুব সহজ হিসাব হচ্ছে, দেখুন এইভাবে বয়সীমাকে বিচার করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, খুব ইজি হিসাব। এখান থেকে 100 বছর ধরতে হবে, এইভাবে আপনি যদি করেন তাহলে এখান থেকে 25, 25 থেকে 50, 50 থেকে 75, 75 থেকে 100। তাহলে এইভাবে দেখুন এই বয়সীমাটা কত দেখতে পাচ্ছেন। যদিও অন্যভাবে বিচার করা হয়, তবে এখানে দেখুন এখানে একটা প্রবলেম আছে, জব চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে জব চিহ্ন, এখানে জব চিহ্ন, মানে জাতিকার যদি দেখা যায় 25 বছর বয়সের পর থেকে রিলেশন নিয়ে সমস্যা হবে, মানে জব চিহ্ন থাকলে এদের রিলেশন বা সম্পর্ক ভালো হবে না। কতদিন পর্যন্ত? আনুমানিক 40 বছর বয়স পর্যন্ত কিন্তু এই জাতিকার জীবনে সম্পর্ক নিয়ে ভালো হবে না, মন দিয়ে মন পাবেন না, মানসিক একটা ডিস্টার্ব, একটা কলহ থেকেই যাবে। হাতের কালার ভালো আছে, তবে শুক্র পর্বতে কোনো জাল চিহ্ন বা খারাপ চিহ্ন পাচ্ছি না। এই শুক্রতে এরকম জাল চিহ্ন থাকলে তাদের চরিত্র বা ক্যারেক্টার ভালো হয় না, তাদের ভুল চরিত্রের কারণে খুব ভুল মানে মানুষের পাল্লায় পড়ে। এই জাতিকার চরিত্র ভালো আছে, কোনো চারিত্রিক কোনো সেরকম ত্রুটি পাচ্ছি না। একটা কোটিপতি চিহ্ন, অনেকে বলেন কোটিপতি হব কিনা, দেখুন এখান থেকে ভাগ্যরেখা উঠে, এখান থেকে মানি ট্রায়াঙ্গেল উঠে, এইভাবে যদি মানি ট্রায়াঙ্গেলটা তৈরি হয় তারা কিন্তু কোটিপতি হওয়ার যোগ্যতা রাখে এবং তারা কিন্তু জীবনে প্রচুর অর্থ কামাতে পারে। এই ট্রায়াঙ্গেলের মধ্যে দেখবেন এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকে, অনেকের আবার দেখবেন এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকে, এরা কিন্তু সম্পত্তি প্রচুর কিনতে পারে এবং সম্পত্তি তাদের থাকে। এই জাতিকার জীবনে কিন্তু কোনো মানি ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে না, মানে আর্থিক ভাগ্য খুব ভালো হবে না। দেখতে পাচ্ছেন এখান থেকে উঠেছে, এখান থেকে উঠেছে, সব ইনকমপ্লিট। মস্তিষ্ক রেখার উপরে ট্রায়াঙ্গেল চিহ্ন, এটা কি ফল দেয়? দেখুন এরকম চিহ্ন যদি কারো হাতে থাকে তারা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হিসেবে তাদেরকে সমাজে চিহ্নিত করা হয়, এরা কিন্তু বেশ বুদ্ধিমান হয়ে থাকে। স্পিরিচুয়াল চিহ্ন দেখবেন এখান থেকে এই যে হৃদয় রেখা, এখান থেকে মস্তিষ্ক রেখা, এর মাঝে যদি এইভাবে যায় এটা কিন্তু স্পিরিচুয়াল চিহ্ন হিসেবে ধরা হয়। স্পিরিচুয়াল মানে এরা কিন্তু স্পিরিচুয়াল কাজের মধ্যে তাদের কিন্তু বেশ নাম থাকে। এখানে যদি ক্রস থাকে এটা কিন্তু আরও স্পিরিচুয়ালিটিকে বাড়িয়ে দেয়। তাই প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা। আপনার হাতে যেমন দেখতে পাচ্ছি এই জাতিকার নার্ভের প্রবলেম থাকবে একটা, এবং গুরু থেকে বঞ্চিত হওয়া মানে পিতা বা সম্পর্ক থেকে বঞ্চিত হওয়া, আয়ুরেখা ছোট মানে বারবার তাকে বিপদ প্রতারিত হতে হবে, ঠকতে হবে, সম্পর্ক বা আপনার রিলেশন বা স্বামী স্ত্রীর সম্পর্ক একেবারে ভালো চলবে না, এটা একটা প্রবলেম। কর্মজীবনেও সেরকম কোনো উন্নতি, আয় উন্নতি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, হাতের কালার ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, যৌবন কাম বাসনা ভালো থাকবে। শেষ বয়সে অর্থ বা টাকা পয়সা সম্পদ রাখার যোগ দেখবেন এই বৃদ্ধাঙ্গুলে এরকম চিহ্ন থাকলে শেষ বয়সে তারা কিন্তু অর্থ রাখতে পারে। তবে এখান থেকে যাদের এই রেখাটা থাকে, এই জায়গাটা যাদের বড় থাকে এবং সুন্দর থাকে, তাদের কিন্তু কাম বাসনার ঘরটা প্রচণ্ড অ্যাক্টিভ। তারা কিন্তু ওই পেশাতে কাজ করিয়ে, বিশেষ করে পার্লার বা সৌন্দর্য মতো পেশা বা ওই ধরনের কাজ করে তারা কিন্তু, বা অন্য পুরুষকে পটিয়ে এরা কিন্তু বেশ জীবন যাপন ভালো করতে পারে, এই যোগ্যতা তাদের থাকে এবং চেহারা সৌন্দর্য তাদের কিন্তু অধিক সৌন্দর্য মাত্রায় থাকে। হাতে দেখবেন অনেক সময় এই লম্বা লম্বা রেখাগুলো, এগুলো কিন্তু খুব ভালো ফলদায়ক, খুব সাহসী মানুষের চিহ্ন হিসেবে ধরা হয়, এগুলো ভালো। জাতিকার মোটামুটি চন্দ্র ভালো আছে, ভ্রমণ প্রিয়, মঙ্গলও কোনো ক্রস বা কিছু চিহ্ন নেই। এরকমভাবে ক্রস চিহ্ন থাকলে কোর্ট কাচারি মামলা ঝামেলার মধ্যে পড়তে দেখা যায়। কেতুর স্থানে যেরকম যদি ক্রস থাকে সেটাও কিন্তু ঝামেলা মামলা বা অনেক সময় হঠাৎ বিপদকে নির্দেশ করে। তাই জাতিকার হাতে আয়ুরেখা ছোট, অবশ্যই আয়ুরেখার প্রতিকার করতে হবে, শনিরাড়ি রেখার প্রতিকার করতে হবে এবং আপনার রবি রেখার প্রতিকার করতে হবে। এগুলো পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়। এই জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ওনার ভিডিও উনি নিচ্ছেন। উনি ভিডিও দেখার পরও কথা বলার জন্য সময় পাবেন 2-3 দিন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব। তাই আপনারা যারা মনে করছেন আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিচার করতে পারেন। আর একটা নতুন সংযোজন যেটা নিতে পারেন, বাস্তু কনসাল্ট। আপনাদের যেই বাড়িতে থাকেন বা যেই দোকানে থাকেন সেই দোকানের ছবি পাঠিয়ে আপনারা বাস্তু কনসাল্ট করতে পারবেন, যেখানে আপনাদের ব্যবসা কেন চলছে না। হাত তো মানুষের তো খারাপ মানছি বা ভালো সেটাও হতে পারে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানের সঠিক দিক নির্বাচন না করার কারণে আমাদের কিন্তু ব্যবসা জীবনে অনেক অবনতি হয়। মুদিখানার দোকানদার হোক বা কোনো গ্রিল ওয়েল্ডিংয়ের দোকানদার হোক বা সোনার দোকানদার হোক, যারাই দোকান করছেন দোকানের বাস্তু ঠিক না হলে হয়তো আপনাদের ভাগ্য ঠিক হবে না। তাই বাস্তুর সঙ্গে যদি হাতটাও বিচার করতে চান তাহলে যোগাযোগ করবেন। আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, বাস্তু বিভিন্ন রকম পরিষেবা আছে। তাই যারা স্ক্রিনে যারা মনে করছেন এই যে নাম্বার দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জাতিকা তার ভিডিও দেখার পরও কথা বলার জন্য 2-3 দিন সময় পাবে, আনলিমিটেড টাইম সে কথা বলতে পারবে এবং সমস্ত প্রশ্নের উত্তর ও সমাধান পাবেন। তাই আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার তো দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন অথবা যে কোনো জায়গা থেকে আপনার ভিডিও দেখছেন তাই জায়গাটা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্ট শুনবো, আমরা দেখব এবং সেখানে যদি আমাদের যাওয়া যায় বা কোনো চেম্বার করা যায় বা আমাদের কোনো সুবিধা দেওয়া যায় সেটা আমরা ভেবে দেখব। তাই আপনারা অবশ্যই নিজের জায়গা যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো বোন অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত দেবেন।